রাম শস, তাই না? বিভক্তির বহুবচনে রাম শস। এখন এই যে শস বিভক্তি রয়েছে, শস বিভক্তি, তার সকারকে ইৎ সংজ্ঞা করতে হবে। প্রথম কাজ কি? সকারের ইৎ সংজ্ঞা বিধান করতে হবে। তা কি হবে? সূত্র কি না লসক তদ্ধিতে। কি আছে? লসক তদ্ধিতে। দেখো একে যদি আমরা আলাদা করি কি হবে? ল স কু অতদ্ধিতে। কি হবে? ল স কু অতদ্ধিতে। কি হবে? ল স কু অতদ্ধিতে। এখানে কি সন্ধি লাগবে বলো? তোমরা কি ভয় পাচ্ছ নাকি?
ইকোই অনেছি স্যার।
ইকোয়নচি।
কি কি লাগবে?
ইকোই অনেছি স্যার।
হ্যাঁ, ইকো এনেছি। বৃত্তি কি আছে ইকো এনেছি?
স্যার ইকো স্থানে ইয়ন স্যাদ অচি পড়ে।
হ্যাঁ, স্থানে অচি সংহিতায় বিষয়, তাই না? তো এখানে ইকো এনেছি লাগবে। ল স কু অতদ্ধিতে, ল স কু, এখানে না সমাহার দ্বন্দ্ব করতে হবে। কি স্বীকার করতে হবে? সমাহার দ্বন্দ্ব, মনে থাকবে? সমাহার দ্বন্দ্ব আর ইতর ইতর দ্বন্দ্বের মধ্যে তোমরা পার্থক্য জানো। হ্যাঁ, সমাহার মানে কি? সমূহের গুরুত্ব থাকবে, সেটা সবসময় আমরা জানি ক্লীবলিঙ্গে হবে, একবর্ণে হবে। দেখো লসাকু এখানে কি হবে? লশ্চ, হ্যাঁ, তারপরে কি ল ল লহ, তার সঙ্গে চ, তাহলে লশ্চ ষষ্চ মানে সকার, লকার সকার, আর কুশ্চ, কুশ্চ মানে কবর্গ, তাই না? তো সেখানে সমাহার দ্বন্দ্ব করলে হবে ল স কু, কি হবে? ল স কু। আর কি ন তদ্ধিতে হবে অতদ্ধিতে, ঠিক আছে? ন ন তদ্ধিতঃ হ, তারপরে তস্মিন তদ্ধিতে, ন তদ্ধিতঃ অতদ্ধিতঃ তস্মিন অতদ্ধিতে, বোঝা গেল? যেমন ন ব্রাহ্মণঃ অব্রাহ্মণঃ তস্মিন অব্রাহ্মণে, তেমনি ন তদ্ধিতঃ অতদ্ধিতঃ তস্মিন অতদ্ধিতে, বোঝা গেল? তাই হলো এই সূত্রে অর্থ পরিপূর্ণ করার অনুবৃত্তি করতে হবে। কোথা থেকে কি কি অনুবৃত্তি করতে হবে একটু আমাদের জেনে নিতে হবে। কি অনুবৃত্তি করতে হবে না, এখানে ইত কথাটা অনুবৃত্তি করতে হবে। দেখো কথাটা কোথা থেকে আসবে, তাই না? তোমরা অনেক সময় সূত্র ব্যাখ্যা সমস্যা ফেস করো, প্রবলেম ফেস করো। দেখো ইত একটা জায়গা থেকে আসবে, উপদেশে ইত, তাহলে কি হলো? সূত্রের কাজ হচ্ছে ইত করা, তাই না? কার হবে না ল স বর্গের, সেটা কেমন না অতদ্ধিতে, মানে তদ্ধিত ভিন্ন যদি, মানে তদ্ধিত তদ্ধিত প্রত্যয় সংজ্ঞা ভিন্ন, মানে যেন প্রত্যয়টি তদ্ধিত প্রত্যয় না হয়, এমন যদি লকার থাকে, এমন যদি সকার থাকে, আর এমন যদি কবর থাকে, ইৎ সংজ্ঞা হবে। সেটা হবে প্রত্যয়ের যদি আদিতে থাকে, প্রত্যয়ের আদিতে থাকে, তাহলে প্রত্যয়স্য বলে সূত্র কি আছে? সহ প্রত্যয়স্য, সেখান থেকে প্রত্যয়স্য এই পদের অনুবৃত্তি ঘটবে। তা কি আদির ঙি টু ডবহ, এগুলো হয়তো তোমরা শুনেছো, আদির ঙি টু ডবহ এই সূত্র থেকে আদির অনু সেটা প্রত্যয়স্য সঙ্গে অন্বয় হলে প্রত্যয়স্য আদৌ প্রত্যয়ের তদ্ধিত প্রত্যয় ভিন্ন লকার সকার আর কবর্গের ইৎ সংজ্ঞা হয়। কি হয়? ইৎ সংজ্ঞা হয়। বোঝা গেল সূত্রের অর্থ? না প্রত্যয়ের আদিতে থাকা তদ্ধিত ভিন্ন, যদি তদ্ধিত প্রত্যয় থাকে, প্রত্যয়ের আদিতে সকার আছে ধরা যাক, তদ্ধিত সেটা, তাহলে কিন্তু ইৎ সংজ্ঞা হবে না। বুঝলে? প্রতিটা শব্দের গুরুত্ব আছে সূত্রে। তাহলে কি হলো দেখো, আমার উদাহরণ কিছু ছিল রাম সস, কি উদাহরণ ছিল? রাম সস। দেখো এই যে প্রত্যয়টা, এটা তদ্ধিত ভিন্ন, প্রত্যয়ের আদিতে আছে, তাই না? তাই এখানে কি হবে? সকারের সূত্র কি? লসাক্ব তদ্ধিতে। ঠিক আছে, বোঝা যাচ্ছে তো?
হ্যাঁ স্যার।
প্রত্যয়াহ ল স কবর্গা ইতঃ স্যুঃ। এখন প্রশ্ন আসছে, বুঝলে তো, শসের যে সকার কি আছে, শসের যে সকার, তার ইৎসংজ্ঞা হবে কি হবে না, তাই না? তোমরা একদম নির্দ্বিধায় বলবে, আমরা জাস্ট আলোচনা করছি, কেউ কাউকে পড়াচ্ছে না, জাস্ট জানার চেষ্টা করছি, আমারও মনে থাকবে। শসের সকারের ইৎসংজ্ঞা হবে কি হবে
হবে
হবে স্যার। স্যার হবে না ইৎ সংজ্ঞা।
হবে হবে।
না? তৃষা বলছে হবে না, ঠিক বলছে হবে না। আরে দেখো কিছু কিছু শর্ট টার্ম আছে না, সেটা সকার থেকে। এবারে এখানে বিসর্গ দেখতে পাচ্ছ না বলে হয়তো কনফিউজ। হুম, শসের যে সকার তার ইৎসংজ্ঞা হবে না। কেন হবে না?
ন বিভক্ত তুষ্মা।
ন বিভক্তৌ তুষ্মাः।
হ্যাঁ, ন বিভক্ত তুষ্মাহা, তোমরা পড়েছো, আগে হয়তো পড়েছো নাই? বিভক্তি সংজ্ঞা সূত্রাতিস্থ সুপ্তিঙৌ বিভক্তি সংজ্ঞৌস্তঃ, সুপ আর তিঙে বিভক্তি সংজ্ঞা হয়, বিভক্তি সংজ্ঞা যাদের হয় ন বিভক্তৌ তুষ্মাহা, তু মানে তবর্গ, স আর মকারের ইৎ সংজ্ঞা হয় না, ঠিক আছে? হলন্ত্যম সূত্র অনুসারে ইৎ সংজ্ঞা পেলেও হবে না, তাই ন বিভক্তৌ তুষ্মাহা এই সূত্র অনুসারে নিষেধ হবে, তাই সকারের ইৎ সংজ্ঞাটা হবে না। বোঝা গেল? তাহলে আমাদের কি থাকবে? আমাদের থাকবে রাম, তারপরে অস। দেখো আমরা অকস্বর্ণে দীর্ঘ, তাই না? অকস্বর্ণে দীর্ঘ, আত্মগুণে, এগুলো এগুলো নিয়ে আমরা যাচ্ছি না, তাই না? এগুলো আগে বাধ্য বাধক ভাব আমরা সব পড়ে নিয়েছি। এখানে পূর্ব সবর্ণ, প্রথময় পূর্ব সবর্ণ আগেও পড়েছি এই সূত্রটা, সবর্ণ পূর্ব সবর্ণ দীর্ঘ হবে, প্রথময় পূর্ব সবর্ণ, এই সূত্র অনুসারে পূর্ব সবর্ণ দীর্ঘ হবে, প্রথময় পূর্ব, ঠিক আছে, পূর্ব সবর্ণ হবে রাম, তাই না? তার সবর্ণ দীর্ঘ হবে রামাস, ঠিক আছে। এরপরে সূত্র দেখো, পূর্ব সবর্ণ দীর্ঘ হয়ে রামাস। এবার একটা সূত্র আছে তোমাদের, এইগুলোই একটু কঠিন কঠিন মনে হয়। তস্মাৎ ছসো নহ পুংসি, তস্মাৎ ছসো নঃ পুংসি, কি আছে? তস্মাৎ ছসো নঃ পুংসি। এখন তোমরা সকলেই পড়েছো, নানান তোমরা অনেক ক্লিষ্ট গ্রন্থ পড়ছো। তো তৎ হচ্ছে সর্বনাম শব্দ। তৎ দেখো, হরি বিদ্যালয়ে যায়, সে আজকে যাবে না বিদ্যালয়, তাহলে এখানে যে সর্বনাম শব্দ এই প্রতিপাদন করছে, তাই না? তো এখানে তস্মাৎ পদের দ্বারা, তস্মাৎ যে সর্বনাম পদটি রয়েছে তার দ্বারা কার গ্রহণ হবে না, তার দ্বারা পূর্ব সবর্ণ দীর্ঘের গ্রহণ হবে। কার হবে? গ্রহণ হবে, ঠিক আছে। তস্মাৎ মানে পূর্ব সবর্ণ দীর্ঘাত, পূর্ব সবর্ণ দীর্ঘাত। তাহলে রামাস এখানে পূর্ব সবর্ণ দীর্ঘ হয়েছে, বলছে পূর্ব সবর্ণ দীর্ঘাত পর, পূর্ব সবর্ণ দীর্ঘের পরে শশহ মানে শস বিভক্তির, দেখো তস্মাৎ শশহ এখানে জুড়ে, বুঝলে তো, তস্মাৎ ছশো হয়েছে। কি সূত্রে হয়েছে? ভুল, ষষ্ঠটি, তাই না? সকারের ছকার হয়ে গেছে। তস্মাৎ ছস, তারপরে শশহ জুড়ে ছসো, বোঝা গেল? মানে পূর্ব সবর্ণ দীর্ঘের পরে কি হবে? শস শস বিভক্তির যে সকার তার কি হবে? নকার হবে। ঠিক আছে, তার কি হবে? নকার হবে। কখন হবে? পুংস কখন হবে না যদি রূপটা পুংলিঙ্গে হয়। তাই দেখো রামাহা এরকম রূপ প্রথমা বিভক্তির বহুবচনে হলো, ঠিক আছে, রামাহা। দ্বিতীয় বিভক্তির বহুবচনে হলো রামান। কিন্তু লতা শব্দের ক্ষেত্রে দেখো দ্বিতীয় বিভক্তির বহুবচনে লতাহা হলো। লতাহা কেন হলো? এখানেও শস রয়েছে, কিন্তু শস থাকলে কি হবে? এটা পুংলিঙ্গের রূপ নয়, এটা স্ত্রীলিঙ্গের রূপ। এর নিয়মটা কোথায় কোথায় খাটে? এটা পুংলিঙ্গে খাটে। বোঝা গেল? তাহলে সূত্রের অর্থ আমরা দেখে নিই। দেখো আমি অষ্টাধ্যায়ী ডট কমে দেখাচ্ছি, তস্মাৎ ছসো ন পুংসি। দেখতে পাচ্ছ না?
না স্যার।
হ্যাঁ দেখো, পুংলিঙ্গ শব্দাৎ, হ্যাঁ, শস প্রত্যয়ে পরে, শস প্রত্যয়ে পরে রূপটা সবসময় কোন লিঙ্গে হতে হবে? পুংলিঙ্গে হতে হবে। ঠিক আছে, বলছে পূর্ব সবর্ণ ইতি সূত্রেণ পূর্ব সবর্ণ দীর্ঘে কৃতে রাম শস রাম অস অবস্থাতে কি হবে? কোন সূত্র অনুসারে? প্রথময়োঃ পূর্ব সবর্ণঃ, এই সূত্র অনুসারে রামাস করলো। তাহলে কৃত পূর্ব সবর্ণ দীর্ঘের পরে এই যে সকারটা আছে সেটা কার সকার? শসের সকার। কার আছে? শসের সকার। সেই শসের শস যে প্রত্যয়টা রয়েছে, শসের যে সকার তার কি হবে? ন হয়ে যাবে। তার কি হয়ে যাবে? নকার হয়ে যাবে। কখন হবে? যখন পুংলিঙ্গে রূপ হবে। কখন হবে? না যখন পুংলিঙ্গে রূপ হবে। তাই সূত্র অনুসারে কি হয়েছে না শসের যে সকার তার কি হয়েছে? নকার হয়ে গেছে।
এই দেখো রামাস, এখানে এই যে প্রথময়োহ পূর্ব সবর্ণঃ সূত্র অনুসারে পূর্ব সবর্ণ দীর্ঘ হয়েছে, তারপরে এখানে দেখো শসের সকার রয়েছে, তার নকার হয়েছে, তাই না? রূপ হলো রামান, রূপ কি হলো? রামান। কিন্তু এখানে আরেকটু বিচার আছে, এখানে অটকুবাংনুম ব্যবায়েপি বলে একটা সূত্র আছে। সূত্র কি আছে? অষ্টাধ্যায়ী ডট কমই দেখাচ্ছি। এই সূত্রটা এখানে লাগে আবার নিষেধ হয়ে যাবে। দেখো সূত্র হচ্ছে কি, অট কুফ বাং নুম ব্যবায়েপি, ব্যবায়েপি, ঠিক আছে? অট কুফ ওয়াং নুম ব্যবায়েপি। আমরা এগুলোকে পদচ্ছেদ যদি করে দিই তাহলে কি হবে? অট কু পু আং নুম ব্যবায়ে আর অপি, অপি অব্যয়, আর এটা সপ্তম বিভক্তির একক। এখানে এখানে একটা সমাস আছে, এতগুলো পদ আছে মানে এখানে একটা সমাস আছে, বুঝলে? অট চ, অট মানে অট প্রত্যাহার, তাই না? অট মানে কি? অট প্রত্যাহারস্থ বর্ণ, তাই না? ঐ উণ থেকে উণ, রিলদৃক এ ওং ওই এ ওং ঐ ঔচ হয়বরট, এটা অট। তারপরে তো অট কু মানে কবর্গ, পু মানে পবর্গ, তাই না? পু আর আং এখানে ওই কয়ণচি হয়ে গেছে, আং মানে আ উপসর্গ, তারপরে কি নুম। এইগুলো ব্যবয়, ব্যবায়ে, ব্যবায় কথার অর্থ হচ্ছে ব্যবধানে, থাকলে, অপি থাকলে, ব্যবধান থাকলেও। তো কি বল দেখো, বৃত্তি যদি দেখো, অট কবর্গ পবর্গ আং নুম এতেহি ব্যস্তৈহি, এতে ব্যস্তৈহি। আমি এখানে একটু স্কিপ করে গেলাম, সেটা হচ্ছে আমি প্রথমে বিগ্রহ না, অটচ পুশ্চ পুশ্চ আংচ নুমচ, তাই না? এখানেও কি হবে না, এখানে ইতর ইতর দ্বন্দ্ব না, প্রতি বর্ণের তো গুরুত্ব আছে না। অটচ, তারপরে কি আছে কুশ্চ পুশ্চ আংচ নুমচ, তাতে কি হবে না, তাতে হবে অট কুপ ওয়াং নুমহ, বহু বচন হয়ে যাবে।
এই ব্যবধান মানে তা এইগুলোর দ্বারা যদি ব্যবধান থাকে, ব্যবধান থাকলে ও তোমরা এটা নত্ব প্রকরণের সূত্র পড়ছে, তোমরা রসাভ্যাম নোনা সমান পদে সূত্র পড়েছো। কি পড়েছ? রসাভ্যাম নোন সমান পদে, ঠিক আছে? কি আছে? রসাভ্যাম নো নহ সমান পদে। এখানে রসাভ্যাম মানে কি? রকার আর সকারের ঠিক পরে, মানে মাঝখানে কোনো যদি বর্ণ না থাকে, হ্যাঁ, তাহলে কি হবে? নকারের জায়গায় মূর্ধন্য নকার হয়ে যাবে। যেমন তোমরা পড়েছো না চতুর নাম, পড়েছো না চতুর নাম, চতুর তারপরে নাম, কি আছে? চতুর। দেখো আমি এখানেই লিখছি আর ওটা দেখাচ্ছি, দেখো চতুর তারপরে নাম, চতুর নাম এখানে রকারের ঠিক পরে, অব্যবহিত পরে, এখানে কোনো ব্যবধান নেই, তাই এখানে কি হয়ে যাবে? নকারের মূর্ধন্য হয়ে যায়, রূপ হয়ে যায় চতুর্নাম। তেমনি পুষ্পানি, পুষ্পানি ক্ষম্যতাম, পুষ্ণাতি, পুষ্ণাতি। দেখো সকারের মূর্ধন্য সকারের অব্যবহিত উত্তর মানে ঠিক পরেই কি আছে? নকার আছে, ঠিক আছে, তাই এটা মূর্ধন্য হয়ে যায়। এই সূত্র সূত্র হচ্ছে রসাভ্যাম নো নহ সমান পদে, সমান পদে মানে এক পদে, অখণ্ড পদ, বুঝলে? যেমন রাজপুরুষ, এটা অখণ্ড পদ নয়, একে ভিন্ন ভিন্ন ভাবে দেখানো যেতে পারে, রাজ পুরুষ আলাদা করা যেতে পারে। সমান পদ কথার অর্থ হচ্ছে অখণ্ড পদ, যাকে আলাদা করে আর করা যায় না, যদি আলাদা করে প্রয়োগ করা হয় তাহলে তার পদসংজ্ঞা ব্যাহত হবে, পদসংজ্ঞা ক্ষুণ্ণ হবে, বুঝলে? যেমন রাম, এটা একটা পদ, একে আলাদা রাম এরকম এইরকম ভাগ করা যাবে না, এরকম বিভাগ করা ঠিক হবে না, বুঝে গেল? তাহলে সূত্র হচ্ছে রসাভ্যাম ননহ সমান পদে। এই সূত্রের অর্থ কি ছিল না, রকার আর সকারের পরে যদি দন্তে ন থাকে তার মূর্ধন্য হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু মাঝখানে ধরো যদি কোনো ব্যবধান থাকতো, অকারের ব্যবধান, কোনো বর্ণের ব্যবধান থাকতো, তাহলে কিন্তু এই সূত্র অনুসারে নকারের নকার হবে না। ব্যবধানেও যাতে নকারের নকার হয়, ব্যবধান থাকা সত্ত্বেও যাতে নকারের জায়গায় মূর্ধন্য নকার হয়, সূত্র এলো কুবাংনুম ব্যবায়েপি। কার কার ব্যবধান থাকলে না অট প্রত্যাহারস্থ বর্ণের ব্যবধান থাকলে, কু মানে কবর্গের ব্যবধান থাকলে, পু মানে পবর্গের ব্যবধান থাকলে, আং অথবা নুম এদের ব্যবধান থাকলে কি হবে না রকার পরে নকার আছে, মাঝখানে যদি এই বর্ণ ব্যবধান থাকে তাহলেও কি হবে, নকারের জায়গায় মূর্ধন্য নকার হয়ে যাবে। বোঝা গেল? এখন প্রশ্ন হচ্ছে কত ব্যবধান? সমস্ত দেখো অট কু পু আং নুম একসঙ্গে থাকা সম্ভব নয়, এতগুলো অথবা সকার আর নকারের মাঝখানে এতগুলো বর্ণের ব্যবধান থাকা সম্ভব নয়। তাই একটা দুটো তিনটা এরকম কোনো বাধা নেই, বুঝলে? যত সম্ভব থাকতে পারে ততটা থাকলে এটা নকারের জায়গায় নকার হয়ে যাবে। এটা বোঝা গেল এই বিষয়টা? অট পবর্গ আং নুম এতেই ব্যস্তে, এতেই ব্যস্তে মানে এরা পৃথক পৃথক, যথাসম্ভব যত সম্ভব যদি একসঙ্গে থাকে তাহলে ব্যবধানে পি, ব্যবধান থাকা সত্ত্বেও, ব্যবধানে কিন্তু হতো না, তাই বলছে ব্যবধানে পি রসাভ্যাম, আর সারের পরে নকারের কি হবে, মূর্ধন্য নকার হবে সমান পদে। নিয়ম কি? সমান পদে। সমান পদে কথার অর্থ কি? এক পদে, যদি একটা পদ থাকে। বোঝা গেল?
হ্যাঁ স্যার।
বাকিরা ব্রজ, ব্রজ বুঝতে পারছো?
হ্যাঁ স্যার, বুঝেছি।
হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পার।
বাহ। কোয়েল বুঝতে পারছো? কোয়েল,
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
বাহ বাহ, সোজা আছে। আমাদের কি রামান, আমাদের উদাহরণ রামান, কি উদাহরণ আছে? রামান। দেখো রামান যদি দেখতে পাচ্ছ তো, র আ ম আ, দেখো এখানে রসাভ্যাম নোনা করবে না, করবে না, এটা একপদে আছে কিন্তু মাঝখানে এতগুলো বর্ণের ব্যবধান আছে, তাই না? কিন্তু আমরা সূত্র কি বললাম? অটকু অটকু নুম ব্যবায়েপি, দেখো রকারের পরে আকার আছে, এটা অটের মধ্যে আছে, তাই না? তারপরে কি দেখো মকার, মকারটা কি আছে? পবর্গের মধ্যে আছে, আকারটা আবার অট প্রত্যাহারের মধ্যে আছে। তাই এই যে নকার এর মূর্ধন্য হয়ে যাবে, নকারের কি হয়ে যাবে? মূর্ধন্য হয়ে যাবে। বোঝা গেল? নকারের কি হবে? মূর্ধন্য হয়ে যাবে। তাহলে রূপ হবে কি? রা মান। কিন্তু রামান কি তোমরা দেখতে পাও?
না স্যার।
ঠিক আছে। ইতি প্রাপ্তে মানে এটা হওয়ার কথা ছিল, ইতি প্রাপ্তে কি হবে? পদান্তস্য, ইতি প্রাপ্তে পদান্তস্য। পদান্তস্য মানে কি? পদান্তে যদি নকার থাকে, পদস্য অন্তে, বুঝলে? পদান্তে যদি নকার থাকে, রামান এর পদসংজ্ঞা আছে, এ দেখো অন্তিম বর্ণ নকার, পদান্তে যদি নকার থাকে, পদ শেষে যদি, তার মূর্ধন্য হবে না, তার কি হবে? মূর্ধন্য হবে। ঠিক আছে? তাই এখানে পদান্তস্য এই সূত্র নিষেধ করলো। নস্য নো নহ, সরি নস্য নো ন স্যাৎ, নকারের কি হবে? মূর্ধন্য নকার হবে না, না যেহেতু ওটা পদান্তে শেষে থাকলে হবে না, বুঝতে পারলে? তাই তোমরা রামাণ রামান সবসময় মনে রাখবে, পদের শেষে যদি নকার থাকে তাহলে তার মূর্ধন্য করবে না। এবার পদের শেষে স্বরবর্ণ জুড়ে থাকে তাহলে তো সেটা পদান্তে হলো না। রামেণ, নকারের পরে অকার, পদান্তে অকার আছে, নকার নেই, বুঝলে তো? শুধু যদি নকার হলন্ত, হসন্ত নাকি বাংলায় বলে, হলন্ত যদি নকার থাকে তাহলে সেখানে কিন্তু কি হবে? অটকুবাংনুম ব্যবায়েপি এই সূত্রটা কাজ করবে না, তার নিষেধ সূত্র পরীক্ষা আসতে পারে, অটকুবাংনুম ব্যবায়েপি ইতি সূত্রস্য নিষেধ সূত্রম কিমস্তি। ঠিক আছে? এরপরে দেখো, এরপরে সোজা সোজা আছে।